আজকে আমি কথা বলবো টাইপ অফ ট্রান্সপোর্টেশন নেটওয়ার্কের ব্যাপারটা নিয়ে। যখন ট্রান্সপোর্টেশন নেটওয়ার্কের ব্যবহার খুব প্রপারভাবে হয় একটা কোম্পানিতে, তখন এই company desire level of responsiveness, service এবং কাস্টমার স্যাটিসফ্যাকশন অ্যাচিভ করে উইথ মিনিমাম কস্ট। তো একটা কোম্পানি কী ধরনের ট্রান্সপোর্টেশন নেটওয়ার্ক ইউজ করবে, এটা ওই কোম্পানির নেচার, স্ট্র্যাটেজি এইসব ব্যাপারের ওপর ডিপেন্ড করতেছে। তো আমি যদি কিছু ট্রান্সপোর্টেশন নেটওয়ার্কের কথা বলি, আলোচনা করি, প্রথমেই আসবে point to point transportation network. তো এখানে এই ট্রান্সপোর্টেশন নেটওয়ার্কে অ্যাক্টিভিটি থাকবে দুইটা ডিফাইন লোকেশনের মাধ্যমে, এক্স্যাক্ট দুইটা লোকেশন থাকবে, এই লোকেশন থেকে ওই লোকেশন। যেমন আমি যে এক্সাম্পল দিই, আমি আমার কোনো প্রোডাক্ট ওয়াটারওয়েতে মংলা পোর্ট থেকে মুম্বাই পোর্টে পাঠাবো, এখানে দুইটা লোকেশনই এক্স্যাক্ট লোকেশন থাকবে। অথবা আমি যদি প্লেনের কথা বলি, আমি আমার কোনো প্রোডাক্ট প্লেনের মাধ্যমে হযরত শাহজালাল বিমানবন্দর থেকে সিঙ্গাপুর এয়ারপোর্টে পাঠাবো, এক্স্যাক্ট দুইটা ডিফাইন লোকেশন থাকবে। এরপর আমি যদি বলি মাল্টিপল পয়েন্ট অফ নেটওয়ার্কিং, এখানে ট্রান্সপোর্টেশন অ্যাক্টিভিটি পারফর্ম করবে more than two or three multiple location. যেমন আমি একটা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করছি, আমার এই অরিজিন জায়গা থেকে দেশের বিভিন্ন প্রান্তে কাস্টমারের কাছে প্রোডাক্টটা যাবে। That's means আমার এখানে পয়েন্ট অফ অরিজিন থাকবে একটা, আর ডিস্ট্রিবিউশন থাকবে, পয়েন্ট অফ ডেস্টিনেশন থাকবে অনেকগুলা। তো এই জিনিসটা মাল্টিপল পয়েন্ট অফ নেটওয়ার্কিং বলা হচ্ছে। এরপর আমি যদি কথা বলি মিল্ক রান ডেলিভারি ট্রান্সপোর্টেশন, এখানে পয়েন্ট অফ অরিজিন থাকবে মাল্টিপল, কিন্তু পয়েন্ট অফ ডেস্টিনেশন থাকবে সিঙ্গেল। আমি যদি এক্সাম্পল দিই, ধরেন আমার একটা মিল্ক প্রসেসিং ফ্যাক্টরি আছে, আমি বিভিন্ন জায়গা থেকে কম প্রাইসে মিল্ক কালেক্ট করে আমার এই মিল্ক প্রসেসিং ফ্যাক্টরিতে নিয়ে এসে প্রসেস করি। এই যে বিভিন্ন জায়গা থেকে মিল্ক কালেক্ট করলাম, এগুলো হলো পয়েন্ট অফ অরিজিন, আর যেখানে আমি মিল্ক প্রসেস করতেছি এটা হলো পয়েন্ট অফ ডেস্টিনেশন, আলটিমেট ডেস্টিনেশনে এসে আমি প্রসেস করতেছি। তো এই ওভারঅল প্রসেসটাকে আমরা milk run delivery transportation process বা ট্রান্সপোর্টেশন মোড বলি। এরপর আমি যদি বলি ট্রান্সশিপমেন্ট নেটওয়ার্কিং, এখানে অ্যাক্টিভিটি পারফর্ম করে point of origin towards point of intermediate কোনো সেক্টরে এবং ইন্টারমিডিয়েট কোনো সেকশন থেকে ডিরেক্ট ফাইনাল ডেস্টিনেশনে প্রোডাক্টটা যাবে। আমি যদি এক্সাম্পল দেই, আমার কোনো কোম্পানি আছে যেখানে আমি র মেটেরিয়ালস থেকে প্রোডাক্ট তৈরি করি, আলটিমেট ইন প্রোডাক্টটা আমি শিপমেন্টের মাধ্যমে দুবাই এয়ারপোর্টে পাঠাইলাম বা দুবাই পোর্টে পাঠাইলাম। এই দুবাই পোর্ট থেকে আমার এই প্রোডাক্টগুলা হয় এয়ারওয়েতে অথবা রেলওয়েতে অথবা ট্রাক ওয়েতে অথবা অন্যান্য ভেহিকেলস ওয়েতে আলটিমেট কাস্টমারের কাছে পৌঁছাইতেছে। তো আমি আমার ওই ওভারঅল প্রসেসে আমি এয়ারও ইউজ করতেছি, শিপমেন্টও ইউজ করতেছি, আবার রোড অথবা রেল বিভিন্ন ট্রান্সপোর্টেশন মোড ইউজ করতেছি। তো এই সব কিছু ইউজ করলে এই ট্রান্সপোর্টেশন নেটওয়ার্কটা হয়ে যাবে হলো ট্রান্সশিপমেন্ট নেটওয়ার্ক। তো।